সকালে খালি পেটে কি খাবেন এই নিয়ে আপনি চিন্তিত? চলুন তবে ভিডিওটি দেখে জেনে আসি। এছাড়াও আরও জেনে আসি ওজন কমানো ও সুস্থ থাকতে সেরা কিছু টিপস সম্পর্কে। সকালে ঘুম থেকে উঠে প্রথমে কি খাচ্ছেন জানেন কি? এই একটি জিনিস আপনার ওজন, ত্বক, হজম সব কিছুর ওপর প্রভাব ফেলে। আজকে জানবো খালি পেটে খাওয়া সেরা কিছু খাবার সম্পর্কে আর কোনগুলো একদম খাওয়া উচিত নয়। অনেকে ঘুম থেকে উঠে চা বা কফি দিয়ে শুরু করেন, কেউ খালি পেটে বিস্কুট বা কিছু না খেয়ে থাকেন ঘন্টার পর ঘন্টা। এতে শরীরের অ্যাসিড বেড়ে যায়, গ্যাস্ট্রিক বা হজমে সমস্যা হয়। সঠিক খাবার দিয়ে দিন শুরু করলে আপনি পাবেন বাড়তি এনার্জি, হজমে সাহায্য আর ওজন কমানোর সাপোর্ট। খালি পেটে খাওয়ার জন্য ভেজানো বাদাম যেমন 4 থেকে 5টি, ঘুমের পর শরীরে প্রোটিন, হেলদি ফ্যাট ও ম্যাগনেসিয়াম দরকার হয়। বাদাম সেই ঘাটতি পূরণ করে। ভেজানো মেথি বা চিয়া সিডস 1 চা চামচ হজমে দারুণ সাহায্য করে, ওজন কমাতেও সহায়ক। এক গ্লাস নারকেলের পানি অথবা ডাবের পানি শরীরকে প্রাকৃতিক ইলেকট্রোলাইট বা হাইড্রেটেড রাখে। ফল, বিশেষ করে কলা, আপেল বা পেঁপে, প্রাকৃতিক সুগার ও ফাইবার সরবরাহ করে এবং শক্তি প্রদান করে। ওটস বা সেদ্ধ ডিম, যদি ভারী কিছু খেতে চান। ওটস ধীরে হজম হয়, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। এছাড়াও ডিম প্রোটিন রিচ ব্রেকফাস্ট। ঘি মেশানো হালকা গরম দুধ। সকালে ঘি মিশ্রিত দুধ কোলন ক্লিন করে ও শরীরে হজম প্রক্রিয়া ঠিক রাখে। ভুল যেগুলো অনেকেই করেন তা হলো খালি পেটে চা বা কফি খাওয়া, অ্যাসিডিটি বাড়ায়। বিস্কুট বা প্রসেসড খাবার ইনসুলিন বাড়ায়, খিদে আরও বাড়িয়ে দেয়। একেবারে কিছু না খেয়ে ব্যায়াম শুরু করা দুর্বলতা আসতে পারে। সকালের নাস্তা বা ব্রেকফাস্ট দিন শুরুর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। এটা শুধু এনার্জি দেয় না, বরং মেটাবলিজম, মস্তিষ্কের কাজ এবং ওজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওটস কমপ্লেক্স কার্বোহাইড্রেট, ধীরে হজম হয়, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। দুধ ক্যালসিয়াম ও প্রোটিনের উৎস। ফল আপেল, কলা, বেরি জাতীয় ফল, ভিটামিন, মিনারেল ও ফাইবার। হাফ কাপ ওটস ফুটিয়ে নিন দুধে, সঙ্গে দিন টুকরো ফল, সামান্য চিয়া সিডস বা বাদাম। ডিম high quality protein, vitamin D ও B12। Brown bread fibre ও কমপ্লেক্স কার্বস। ফল সকালে শর্করার চাহিদা পূরণ করে, হজমে সহায়তা করে। কিভাবে খাবেন? 2টি সেদ্ধ ডিম প্লাস 1 থেকে 2 স্লাইস টোস্ট প্লাস একটি কলা বা আপেল দিয়ে শুরু করুন।
সকালের নাস্তায় অন্তত তিনটি উপাদান রাখুন: প্রোটিন, কার্বস, ফাইবার। চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। দিনে 30 মিনিটের মধ্যে ব্রেকফাস্ট করুন। ঘুম থেকে ওঠার পর সকালের এই ছোট ছোট পরিবর্তন আপনার সারাদিনকে বদলে দিতে পারে। নিজের যত্ন নিন, শরীর আপনাকে ধন্যবাদ দেবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।